একবার ভাবুন তো, দেশের জার্সিতে আপনি সেঞ্চুরি করলেন, স্কোরবোর্ডে তুললেন তিনশো আটান্ন রানের বিশাল পাহাড়, তবুও দিন শেষে আপনাকে হারের গ্লানি নিয়ে মাঠ ছাড়তে হলো। ক্রিকেট কি এতটাই নিষ্ঠুর হতে পারে? ঋতুরাজ গায়কোয়াড়ের জন্য উত্তরটা হ্যাঁ। টি টোয়েন্টি হোক বা ওয়ানডে, ঋতুরাজ যখনই সেঞ্চুরি করেন ভারত কেন যেন ম্যাচটা হেরে যায়। তবে আজকের গল্পটা শুধু ঋতুরাজের হারের নয়, আজকের গল্পটা দক্ষিণ আফ্রিকার সেই অদম্য জেদের, যারা প্রমাণ করে দিল ক্রিকেটে অসম্ভব বলে কোনো শব্দ নেই। রায়পুরের স্টেডিয়ামে তখন উৎসবের আমেজ। বিরাট কোহলি আর ঋতুরাজের ব্যাটে ভর করে ভারত যখন তিনশো আটান্ন রান তুলল, গ্যালারির দর্শকরা ধরেই নিয়েছিল ম্যাচ পকেটে। কিন্তু মাঠের ঘাসে জমতে থাকা শিশির আর দক্ষিণ আফ্রিকার ড্রেসিং রুমে জমতে থাকা বারুদ দুটোই প্রস্তুত ছিল ভারতকে স্তব্ধ করে দেওয়ার জন্য। তিনশো উনষাট রান তাড়া করে কোনো সাধারণ জয় ছিল না, এটা ছিল এক জাদুকরী প্রত্যাবর্তনের গল্প, যেখানে প্রতিটা বল ছিল এক একটা হার্টবিট। রান তাড়ায় নামল প্রোটিয়ারা। শুরুতেই ধাক্কা, কুইন্টন ডিকক ফিরলেন দ্রুতই। মনে হলো ভারতীয় বোলাররা আজ শিকারী, কিন্তু তখনই দৃশ্যপটে এলেন এইডেন মার্করাম। কি দুর্দান্ত ব্যাটিং! একশো দশ রানের এক মহাকাব্যিক ইনিংস খেলে একাই কেড়ে নিলেন ম্যাচের লাগাম। তবে মার্করাম ফিরতেই শুরু হলো আসল ধামাকা। বেবি এবি খ্যাত ডেওয়াল্ড ব্রেভিস আর ম্যাথু ব্রেটজকি এমনভাবে ব্যাট চালালেন, মনে হলো তারা মাঠে ভিডিও গেম খেলছেন। আর্শদীপ সিং বা হর্ষিত রানা কাউকেই রেহাই দিলেন না। কিন্তু ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা, হঠাৎ করেই উইকেটের পতন। অন্যদিকে হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে কাতরাচ্ছেন opener Tony de Zorzi. Momentum আবার ভারতের দিকে, স্টেডিয়াম তখন পিনপতন নীরবতা। শেষ কয়েক ওভার স্নায়ুর চাপ তখন তুঙ্গে। শিশিরের কারণে বল ভিজে যাচ্ছে, ভারতের ফিল্ডারদের হাত থেকে ক্যাচ মিস হচ্ছে। টেনশন তখন মাঠের প্রধান শত্রু। ওদিকে ইঞ্জুরি নিয়েও কুড়িয়ে কুড়িয়ে মাঠে নামলেন টনি ডি জর্জি। যন্ত্রণাকে সঙ্গে করে ক্রিজে টিকে রইলেন, কিন্তু শেষ কাজটা করলেন করবিন বশ। অর্শদীপের শেষ ওভারে যখন জয়ের জন্য দরকার বাউন্ডারি, বশ ব্যাট চালালেন বল সীমানার বাইরে। আকাশের দিকে তাকিয়ে করবিন বশের সেই হুঙ্কারই বলে দিচ্ছিল এই জয়টা তাদের কতটা দরকার ছিল। তিনশো উনষাট রান তাড়া করে চার উইকেটে জয়, সিরিজ এখন এক এক সমতায়। আজকের ম্যাচটা আমাদের শিখিয়ে গেল স্কোরবোর্ড যত বড়ই হোক, সাহস আর বিশ্বাসের কাছে সংখ্যাটা কেবলই তুচ্ছ। ভাইজাগের ফাইনাল যুদ্ধের আগে ভারতকে এক কড়া সতর্কবার্তা দিয়ে গেল দক্ষিণ আফ্রিকা। খেলা এখনও শেষ হয়নি, আসল নাটক তো বাকি আছে ফাইনালে।